মুর্শিদাবাদ সামশেরগঞ্জে সাম্প্রতিক অশান্তির ঘটনা তদন্তে বড়সড় সাফল্য পেল জঙ্গিপুর পুলিশ। ঘটনার সময় সামশেরগঞ্জে জাফরাবাদে প্রতাপগঞ্জ, ধুলিয়ান, বেতবোনা সহ একাধিক এলাকায় অস্ত্র সরবরাহের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে সোমবার গভীর রাতে প্রতাপগঞ্জ উত্তরপাড়া এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার বিশেষ দল। ওই দিন রাতে গোপন সূত্রে খবর পেয়ে আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে এই গ্রামে তল্লাশি চালায় পুলিশ। যদিও পুলিশের এই অভিযানের খবর পেয়ে এলাকা থেকে পালিয়ে যায় মূল অভিযুক্ত এক যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত আনারুল ইসলাম এবং তার ছেলে টিঙ্কু শেখ অস্ত্র সরবরাহের সঙ্গে যুক্ত। আনারুলের অপর ছেলে রাজা শেখ ঘটনার পর থেকেই পলাতক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের বাড়ি থেকে একটি সাত এম এম পিস্তল, একটি উন্নত মানের দেশি পিস্তল, বেশ কয়েকটি ভোজালি ছুরি এবং প্রায় দশটি অত্যাধুনিক ধারালো ফাইটার উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়েছে, সাম্প্রতিক সময়ে মুর্শিদাবাদের কোথাও একসঙ্গে এত ফাইটার উদ্ধার হয়নি। এই অস্ত্রের এক আঘাতেই মানুষের মৃত্যু হতে পারে। প্রসঙ্গত, সামশেরগঞ্জ অশান্তি চলাকালীন বেতবোনা, জাফরাবাদ, ধুলিয়ান সহ একাধিক এলাকায় গোলমাল ছড়িয়ে পড়ে। একই সময় জাফরাবাদ গ্রামে খুন হয়েছিলেন বাবা এবং ছেলে। খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যে বারো জন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে। জেলা পুলিশের এক আধিকারিক জানান, ঘটনা তদন্ত করতে নেমে তারা জানতে পারেন প্রতাপগঞ্জ উত্তরপাড়া এলাকা বাসিন্দা আনারুলের বাড়ি থেকে ঘটনার আগে এবং পরে বহু জায়গায় অস্ত্র সরবরাহ করা হয়েছিল। পুলিশের এই আধিকারিক বলেন, আনারুলের ছেলে রাজা শেখ এলাকায় কুখ্যাত দুষ্কৃতী হিসাবে পরিচিত। ফারাক্কা থানার পুলিশ রাজাকে একটি অপরাধের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তারও করেছিল। এলাকার ফল ব্যবসায়ী হিসাবে পরিচিত আনারুল এবং তার অপর ছেলে টিঙ্কু শেখের বিরুদ্ধে এলাকায় একাধিক অপরাধের ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। পুলিশের এই আধিকারিক জানান, একটি বিশেষ আন্দোলনের সুযোগ নিয়ে গ্রামে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠানের জন্য আনারুল এবং তার দুই ছেলে বিভিন্ন জায়গা থেকে ধারালো অস্ত্র ও বেআইনি আগ্নেয়াস্ত্র নিজেদের বাড়িতে মজুত করেছিল। এরপর প্রয়োজন মতো বিভিন্ন লোককে তারা সেই অস্ত্র সরবরাহ করছিল। সামশেরগঞ্জ থানার এই আধিকারিক জানান, অভিযুক্তরা তাদের কাদের আগ্নেয়াস্ত্র দিয়েছিল পুলিশ তা খতিয়ে দেখছে। ধৃত দুজনের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন করে মঙ্গলবার তাদের জঙ্গিপুর আদালতে পেশ করা হচ্ছে। পুলিশের বিশেষ তদন্তকারী দল অপর অভিযুক্ত রাজার সন্ধানে বিভিন্ন এলাকায় তল্লাশি চালাচ্ছে।